আজকে চলে আসছি আমরা ফুলবাড়ী মেলাতে।
মামা উঠবা, ওগুলো উঠবা।
মেলাটাতে একটু ভিড় নাই। এই দেখো মেলাটা, হাই করে দে, হাই করে দে, হাই হাই। মেলাটাতে এক ফোঁটা ভিড় নাই।
ও
এই দেখাচ্ছি, ওপাশে দেখাচ্ছি, এক ফোঁটা ভিড় নাই। তো যাই সামনে যাই, সামনে যাই দেখাচ্ছে। এই যে পাশে কার্টুন বসছে, ও হচ্ছে বাচ্চাদের কি যেন বসছে কার্টুন, জাপিং জাপাং বসছে মনে হয়।
হয় উঠিবে কে?
এইদিকে বসছে বেলপুরির দোকান। আর এখানে পাঁচালি, ওই কি যেন বলে রাজবংশীতে পাঁচালি গান হবে এখানে, এখানে হবে পাঁচালি গান। আর এদিকে বসছে বেলপুরির দোকান। আর মেলাটা এক ফোঁটাও ভিড় নাই। এটা বলে ফুলবাড়ী মেলা। এখানে মেলার সামনে বসে প্যাটিসের দোকান। প্যাটিস খাইতে খাইতে আমার স্যাটিক্স হয়ে গেছি। তো সামনে যাই আগে। আর মেলাতে কোনো ভিড়ই নাই। এই মেলাতে মনে হয় আমি বাইক নিয়ে মানে মেলা ঘুরবো, মেলাতে কোনো রকমই ভিড় নাই। আমরা চলে আসছি এখন খেলনা বাটি নিতে। আর খেলনা বাটি খেলে আমি বড় হয়ে গেছি, ওটার জন্য আর খেলনা বাটি নিব না। ওই যে আমার ভাগ্নির জন্য খেলনা বাটি নিব। এই যে এটা ভাগ্নি পড়বে, লাইট জ্বলে আবার পুরা। পড়াতো পড়াতো, ওরে বাপ রে বাপ,
দেখো ওই যে
লাইট জ্বলতেছে পুরা মাথার উপরে। এখন আবার পুতুলের দোকান চলে আসছে, এই যে পুতুল নিতে।
নিবি, এটা নিবি?
সবকিছুই পছন্দ এদের। এখন পুতুল দেখছে, এখন পুতুল লাগবে। এটা নিবা পুতুল।
নিয়ে দে তুই এটা।
আমাদের সবার মেলা ঘোরা কমপ্লিট, এখন সবাই বাড়ি যাচ্ছি। মেলা মেলা ঘোরা হয়েছে, মেলা ঘোরা হয়েছে, হয়েছে বৃষ্টি বৃষ্টি মেলা ঘোরা হয়েছে, মেলা ঘোরা হয়েছে শেষ।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, দশ মিনিট মেলা ঘুরে বাড়ি চলে যাচ্ছি। টাটা।